তুই কি করছিস? তুই নিচ থেকে গিয়ে এই কাপে করে নিয়ে জল নিয়ে আসলো গাছে দেওয়ার জন্য। কোথায় যাচ্ছিস তাকা, এবার আমি বকা দেবো, এবার আমি বকা দেবো।
আমি গাছে জল দিই, গাছের যত্ন নিতে হয় তো।
গাছের যত্ন নিতে হয় সে তো আমি জানি। টাটা কিন্তু। চলে গেল বাবার সাথে স্কুলে। সকালটা যেন একটা যুদ্ধ। Hello everyone, good morning, welcome back to my channel. তো চলে গেল স্কুলে, ভীষণ গরম পড়েছে সকাল সকাল।
মাম্মামা আর ওর পাপা বেরিয়ে যাওয়ার পরে সকাল সকাল এই কাজগুলো পড়ে থাকে। এই কাজগুলো করার এখন আর সময় হয় না সকালবেলা, কারণ ওরা চলে যাওয়ার পরে আমাকে ঢুকতে হয় দোকান ঘরে। কারণ যতক্ষণ থাকে ততক্ষণ সবটাই এলোমেলো হয়ে থাকে, বিছানা বলো ঘর বলো, কারণ এটা খুঁজতে হয় ওটা খুঁজতে হয়, এই করে করেই চলে যায় হচ্ছে সকালের টাইমটা। আগের সময়টা খুব সুন্দর করে কাটতো, সকাল নটার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে যেত। কিন্তু এখন যেহেতু দোকান রয়েছে এখন আর হয়ে ওঠে না। ওরা যেই বেরিয়ে গেল আমাকে সোজাসুজি ঢুকতে হলো দোকানে। দোকানে গিয়ে মালপত্র দিলাম, কিছুক্ষণ কাস্টমার আসলো তো তাদেরকে দেওয়া ঠাওয়া করলাম। তারপরে আমি চলে আসলাম ঘরে। মাকে বললাম তুমি একটু বসো, আমি চলে গেলাম ঘরে। কারণ ঘরের এই কাজগুলো না সারলে মামামকে যেহেতু আনতে যাব সাড়ে এগারোটায় অনেকটা লেট হয়ে যাবে। কারণ সকালে যে বাসন টাসন ছিল সেগুলোই রান্না করার সাথে সাথেই মেজে নিয়েছি, আর এখন শুধু বিছানাটা ঝাড়া আর ঘরটা ঝাড় দিয়ে মোছাটাই বাকি রয়েছে। তো তার জন্য বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। অপরিষ্কার থাকলে না আমার খুব একটা ভাল লাগে না, আর বিছানাটা যদি সুন্দর করে গুছানো হয় না, আমার মনে হয় অনেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, ঝাড়া হয়ে গেছে বিছানাটা, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আমি কিন্তু চলে আসলাম একটু ফ্রেশ হতে। যেহেতু মামামকে আনতে যাব, মামামের ছুটি হচ্ছে সাড়ে এগারোটায়, আমাকে বেরোতে হবে এগারোটা কুড়ির মধ্যে। আর যা পরিমাণে গরম পড়েছে, কাজ করতে করতে না পুরো ঘেমে গেছিলাম, যার কারণে একটু মুখ টুখ ধুয়ে নিলাম। আর এদিকে দেখলাম প্রচুর রোদ উঠেছে, জামা কাপড় তো সবই ধুয়ে দিয়েছি, আবার একদিকে দেখছি মেঘলাও করেছে। কি হয় কি জানি, বৃষ্টি হবে না রোদ উঠবে বুঝতে পারি না। মামামের এই ছুটির সময়টা প্রতিদিনই দেখি বৃষ্টি হয়।
জানি না আজকে কি হবে। একদিকে দেখছি রোদ উঠেছে, একদিকে দেখছি মেঘলা হয়ে রয়েছে। এদিকে কিন্তু ভীষণ গুমোট একটা গরম, আমাকে দেখে বুঝতেই পারছো। আর আমাদের যেহেতু টিনের ঘর না, ভীষণ দুপুরবেলাটা গরম লাগে, খুব কষ্ট হয়, কিন্তু কিচ্ছু করার নেই, থাকতে হবে। নিজের ঘর বলে কথা, নিজের বাড়ি বলে কথা, সেটা যদি কুঁড়ে ঘর হয় তাতেও শান্তি, তাই না? সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে সয়াবিন আলুর তরকারি আর ডাঁটার তরকারি। ডাঁটার তরকারি আমি খাবো না, এদিকে সয়াবিন আলুর তরকারি দিয়ে আমি খেয়ে খাচ্ছি কটা, যেহেতু সকালে খাইনি তাই এখন খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন যাচ্ছি মামামকে আনতে। আর যা বাইরে যা পরিমাণে রোদ, তার জন্য আমি এখন দেখো ওড়নাটাকে ভালো করে মুখে পেঁচিয়ে নেব, কারণ আমি যেহেতু কোনো সানস্ক্রিন ব্যবহার করি না, আর এই রোদ্রে গেলে আমার স্কিন এমনিই পুড়ে যাবে। যেহেতু আমার একটু সান অ্যালার্জি রয়েছে, রোদ্রে গেলেই না যদি ওড়না ছাড়া আমি রোদ্রে যাই তাহলে আমার গায়ে পুরো লাল লাল দাগ হয়ে যায় আর ভীষণ জ্বালা পোড়া করে। তো তার জন্য আমি সবসময় এই ওড়নাটা ব্যবহার করি। আমার খুব আরামও হয়, মানে রোদ্রে গেলে অতটা কষ্টও হয় না। আর যেহেতু সাইকেল চালাই, ছাতা নিয়ে যেহেতু আমি সাইকেল চালাতে পারবো না, তো তার জন্য ওড়নাটা আমি ব্যবহার করি।
Thousand years.
Bag দাও। তোমার আজকে কেমন লাগলো স্কুল?
ভালোই লাগলো আমার,
ভালোই লাগলো। কি হলো?
ভালোই স্কুল হলো।
সাইকেল থেকে নামো, লেগে যাবে।
পড়বো
সাইকেল থেকে নামো, লেগে যাবে।
নাম পড়বো বসবো।
সাইকেল কোথায় বসবে? পাগলি তুমি, তুমি বড় হয়ে সাইকেল চালাবে?
হ্যাঁ
দেখো একা একাই উঠে গেছে সাইকেলে, একা একাই উঠে গেছে সাইকেলে। তোমার কেমন লাগলো মামাম বলো আজকে?
ভালোই লাগলো। আজকে স্কুলে মজা খেলেছি,
কি হয়েছে?
আজকে স্কুলে মজা খেলি,
মজা খেলিয়েছে? কি মজা?
অনেক মজা খেলি।
তাই? চলো বাড়ি চলো। টুপিটা পরে নাও, টুপিটা পরে নাও।
তুমি কোথায়?
টুপি এনেছি, ব্যাগে আছে। দেখো তো আমি কিভাবে ওড়না পেঁচিয়ে এসেছি, এরমভাবে যেতে হবে তোমাকে।
হ্যাঁ যাবো না।
কেন এরমভাবে চলো? কেন?
পালা
চলো টুপিটা বার করে দিই।
চশমা।
Two thousand years later.
এদিকে দেখো স্কুল থেকে ওকে নিয়ে এসেই আমি স্নান করিয়ে দিয়েছি, আর ওদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এইদিকে মামামের দুটো বন্ধু এসেছে মামামের সাথে খেলতে। তো যাই হোক ওদিকে খেলছিল দেখে তাই ওকে আমি এখন আর খাওয়ালাম না। তো ভেবেছিলাম স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু তার হলো না, যেহেতু ওরা এসছে ওর সাথে খেলতে। তো এখন যেহেতু ওরা খেলছে তো ওরা চলে যাবে, তারপরে ওকে আমি খাইয়ে দাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দেবো। এদিকে ও ঠাকুমা নারকেল কেটে দিয়েছে, সেগুলোই তিনজনে মিলে এখন খাচ্ছে।
স্কুল থেকে নিয়ে চলে এসেছি আর স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন দেখো বন্ধু চলে এসেছে, বন্ধুর সাথে এখন খেলছে। স্নান টান করিয়ে দিয়েছি, এখন নারকেল খাচ্ছে আর খেলছে ওর সাথে।
ভাত খাবি না সোনা? মাম্মাম ভাত খাবি না? হুম, ভাত খাবি না? ওর উপরে ওঠে না, বসো। স্নান করা হয়ে গেছে, চুলটা ভেজা পুরো। চলো, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
Two thousand years later.
তো আমরা যাচ্ছি হচ্ছে এখন ও বাড়ি। মামা হাই করো, হাই করো, দেখা তো, বলো বলো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন মাম বাড়ি যাচ্ছি। মাম বাড়ি যখন বাড়ি যাওয়ার সময় আমি জামা চেঞ্জ করে আসবো,
তো মামামের জন্য দুটো জামা কিনেছিলাম, একটু ছোট হয়ে গেছে, তার জন্য বেরিয়েছি। মামামকে নিয়ে একটু ও বাড়িতেও ঘুরে আসবো। আর হচ্ছে কি করবো বল?
তারপর তারপর জামা চেঞ্জ করে বাড়ি যাবো।
হ্যাঁ, তো জামাটা ছোট হয়ে গেছে, তো একটু মামবাড়ি দিয়েও ঘুরিয়ে নিয়ে আসবো, একটু জামাটা চেঞ্জ করিয়ে নিয়ে আসবো। চলো।
আমি খাবো মাম বাড়ি।
না থাকা যাবে না, এখন তো স্কুল, এখন থাকা যাবে না বাবা।
এখন কোনটা?
সামনে এদিকে আগে ভালো লাগলো ফুচকা খেয়ে, মুখটা মোচ।
এদিকে মাম্মাম আর আমি দুজনে মিলে একটু ফুচকা খেলাম। অনেক দিন পর ফুচকাটা খেলাম, খুব ভাল লাগছে। মাঝে মাঝে না একটু কিছু কিছু খেতে বেশ ইচ্ছে করে, কিন্তু হয়ে ওঠে না। এই যে এখন মামামের পাল্লায় পড়ে না এখন মাঝে মাঝে একটু ফুচকা খাওয়া হয়। যাই হোক, এইদিকে দাদার জন্য একটু ফুচকা নিয়ে নিচ্ছি, আমরা খেয়ে নিয়েছি আর ওর জন্য নিয়ে নিচ্ছি।
চলে এসেছি ফুচকা টুচকা খেয়ে আর ফুচকা নিয়ে, আর এখন এলাম অনেক দিন পর এই বাড়ি আসলাম, এসে ছাদে আসলাম।
আমি এটার উপরে এখানেও কল লাগিয়েছি,
ও কল লাগিয়েছে উপরটায়,
ওখানে
খুব ভাল লাগছে, দারুণ লাগছে। আর এই দেখো পাগলি, দেখো কি করছে। তুই না লেগে যাবে, পড়ে যাবি, পড়ে যাবি।
আমি উঠছি।
নাম নিচে নাম, আমি ধরবো না, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
তুমি ধরো, তুমি ধরো,
তো অনেকদিন পর একটু এই বাড়ি আসলাম। তারপরে হচ্ছে যাব হচ্ছে মামামের দুটো জামা কিনেছিলাম, তো সেই জামা দুটো ছোট হয়ে গেছে, তো তার জন্য জামা দুটো চেঞ্জ করব, তার জন্যই এসেছি, না হলে আসতাম না।
আমার হয়ে গেছে।
ঠিক আছে পাগলি। তো জামা দুটো চেঞ্জ করবো, সাড়ে ছটায় দোকান খুলবে, সাড়ে ছটায় দোকান খুলবে, তো তার জন্য ভাবলাম যে একটু আসি, ওকে নিয়ে একটু ঘুরে যাই এই বাড়িতে এসে, তারপরে হচ্ছে যাবো হচ্ছে জামাটা চেঞ্জ করতে, তারপর চেঞ্জ করে সোজা বাড়ি চলে যাবো।
পাখি
আর এই দেখো পাগলি, দেখো কী হয়েছে,
আমার আগে চলে গেল।
পাখি চলে গেল। তা পাখি কি তোর জন্য থেকে যাবে? এদিকটা দেখো কত সুন্দর লাগছে, এখনো সূর্য ডোবেনি, পাঁচটা বাজে না সবে, কি দারুণ লাগছে দেখো, খুব সুন্দর লাগছে, খুব ভাল লাগে।
যাই পড়ি।
শুরু হয়ে গেছে খেলা। ওটা রেখে দে, হারায় না জানো, ঠিক আছে?
হারামনি।
তুই কি করছিস? তুই নিচ থেকে গিয়ে এই কাপে করে নিয়ে জল নিয়ে আসলো গাছে দেওয়ার জন্য। কোথায় যাচ্ছিস তাকা, এবার আমি বকা দেবো, এবার আমি বকা দেবো।
আমি গাছে জল দিয়ে গাছের যত্ন নিতে হয় তো।
গাছের যত্ন নিতে হয় সে তো আমি জানি, যখন এখানে কল হবে তখন এখানে বসে তুই, এ তো কল তো লাগিয়েছে, তারপর জল যখন পড়বে সেই জল দিয়ে তুই এখানে গাছে জল দিবি, ঠিক আছে?
এরকম
হ্যাঁ হ্যাঁ, ওখানে কল লাগাবে। আমার কথা শোন, এখন ওটা রেখে দে, তাহলে ওই কাপটা এখানে এখানে গুছিয়ে রেখে দে, ওই বালতির পাশে রেখে দে, তুই এসে জল দিবি। যখন কলটা লাগাবে তখন তুই প্রত্যেকটা গাছে জল দিয়ে দিবি, ঠিক আছে?
আমি
তুই এখন নিচে যা না, টাওয়ার আছে, যা।
আমি রেখে আসি পাগলা।
আমি পাগলা? তুই পাগলা।
তুই
এই কথা বলতে আছে? আমি কিন্তু ভিডিওটা ছাড়বো, সবাই কিন্তু সবাই কিন্তু তোকে পচা বলবে।
এটা তো বলতে আছে সবাই কিন্তু দেখে দিচ্ছে বলবো।
মুখে মুখে তর্ক করা।
আমাকে আমাকে দেখে না।
মিষ্টু খুব পচামে, খুব পচামে, সত্যিই তো পচামে।
মিষ্টি খুব পচা মেয়ে, খুব পচা মেয়ে।
আমি তোকে বাড়িতে নিয়ে যাব না।
আমাকে বাইরে নিতে হচ্ছে তা হবে না, আমি তোমার গায়ে এগুলো দিয়ে দেবো, এগুলো
কি দিয়ে দিবি? তোকে এত ভালোবাসি, এত ই করি, আর তুই এই মামা বাড়ি এসে এরকম করিস তো? তুই তখন মাকে চিনিস না, না? মামা বাড়ি এসে পাখনা গজিয়ে যায় একটা, না? যা না, যা, টাওয়ার আছে।
ওরে দিয়ে দাও গো।
ওর ও আমার আসলে একটা পাখনা গজিয়ে যায়। মামা বাড়ি আসলে জানে দিদা কিছু বলবে না, ওর জন্য ওইসব কথাবার্তা বলে। গাছে জল দেবে, বাড়িতে বসেও খালি সারাদিন গাছে। ওইখানে একটা কাপ ছিল, আইসক্রিমের কাপ, ওটাই করে জল নিয়ে আসছে, গাছে জল দেবে।
ওটা সরাই সরাই এই ছিল এই কলটা কল এই দেখুন কলগুলো লাগাই না।
চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কত ফুল, এই যে কত ফুল ফুটছে না সাদা, এই যে।
আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, চলো।